গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য প্রথম যে পরামর্শটা আমি আপনাকে দিব সেটা হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই নেগেটিভ মার্কিং যতটুকু সম্ভব কমানোর চিন্তা করবেন, কারণ নেগেটিভ মার্কিং কমানোটাই হচ্ছে গুচ্ছ পরীক্ষায় ভালো করার প্রধান একটা কৌশল। নেক্সট যে পরামর্শটা আমি আপনাকে দিব সেটা হচ্ছে এই ভর্তি পরীক্ষায়, স্পেশালি গুচ্ছ ভর্তি পরীক্ষায় আপনি কঠিন এমসিকিউগুলো স্কিপ করার চেষ্টা করবেন। অনেক প্রশ্ন থাকে যেগুলো একটু কঠিন, সময় সাধ্য, সেই প্রশ্নগুলো আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরামর্শ। 3 নম্বর যে পরামর্শটা সেটা হচ্ছে আমরা অনেকেই কী করি, স্পেশালি ভর্তি পরীক্ষায় 4 থেকে 5 মিনিট আছে এরকম শেষ মুহূর্তে এসে উত্তেজনায় পড়ে 3 থেকে 5টা প্রশ্ন আন্দাজে দাগিয়ে আসি, যেটা গুচ্ছ পরীক্ষায় একদম করা যাবে না। আমি আবার বলতেছি, এটা একদম করা যাবে না, স্পেশালি এই ভর্তি পরীক্ষার জন্য। এরপরে 4 নম্বর যে পরামর্শটা দিব, আপনারা অনেকেই চিন্তা করেন যে আমি কত মার্কস পেলে ভালো একটা সাবজেক্ট পেতে পারি। আমি আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি 50+ নাম্বার পান, এদিক ওদিক হয়, তাহলেও কিন্তু আপনি ইনশাল্লাহ ভালো একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকে। সো নিশ্চিন্তে আপনি ভর্তি পরীক্ষাটা সুস্থভাবে দিয়ে আসার চেষ্টা করবেন, উত্তেজিত হওয়া যাবে না। এরপর হচ্ছে 5 নম্বর যে পরামর্শটা আমি আপনাকে অবশ্যই অবশ্যই দিব, এটা অবশ্যই অবশ্যই চিন্তা করবেন। আপনি যে প্রশ্নটা পারবেন সেটা দাগাবেন, না পারলে সে প্রশ্নটা আপনি চোখ বন্ধ করে স্কিপ করবেন, নির্দ্বিধায় স্কিপ করবেন, পারলে দাগাবেন। যদি আপনি শিওর হন যে এটা সঠিক তাহলে দাগাবেন। যে 5টি পরামর্শ আমি আপনাকে দিলাম, আপনি এই 5টি পরামর্শ মেনে চলার অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন পরীক্ষার হলে বসে।